আমার মাওলা বলবে, ও আকরাম হোসেন, রেজাউল করিম চরমোনাইর হুজুরের দেখছো নি? কয় হ। তাহলে তারে দেখা নবীরে দেখা তো হইয়া যা।
কুফুরি আকীদা।
তারে ধরছো নি? কলে ধরছি না মানে মুসাফা করছি, তাহলে নবীর হাতেই হয়ে গেছে। আল্লাহু আকবার বান্দা।
আরে
তাহলে তার পিছে নামাজ পড়ছো নি? কয় কত হাজার বার পড়ছি রে। বলে তুই তার পিছে পড়ো নাই, কেমন জানি দয়াল নবীর পিছে পড়ছ।
কুফুরি আকীদা।
ভুল কথা এটি, মিথ্যা কথা।
বানিয়ে বানিয়ে কথা কেন বলতেছেন? আমি যদি বিশ্বাস করি তো আমার তো ইমান হারা হয়ে যাবো। বানাই বানাই কথা বলতেছেন, আপনি তো মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, 100% পথভ্রষ্ট।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক শ্রেণীর আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে, আলেম দায়ী তারা, তাদের আহ্বান হবে আমাদের দিকে আসুন, আমরা আপনাকে জান্নাতের পথ দেখাবো। আল্লাহ রাসূল বলেছেন, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে যেই সাড়া দিবে তাকে ধরেই তারা জাহান্নামে ফেলে দিবে। এটা আসলে ভাষা সহিহ বুখারী মুসলিম হাদিস। আলেমরা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এই দিকে আসো, এই দিকে আসো, এটাই জান্নাতের পথ। রাসূল বলছেন খবরদার যেও না, মান আজাবাহু ইলাইহি কাযাফুহু ফিহা, যেই তাদের ডাকে সাড়া দিবে তাকেই তারা জাহান্নামে নিক্ষেপ করবে। এক শ্রেণীর দায়ী এরকম আছে বা থাকবে, কিয়ামত পর্যন্ত আছে। ওরা ডেকে জাহান্নামে ভরে মানুষকে, আলেমেরা। হুজাইফা, তারা আমাদের মতনই চামড়ার মানুষ হবে, আমাদের ভাষায় তারা কথা বলবে, তুমি তাদেরকে চিনতে পারবে, চিনতে পারলেই তাদের বিরোধিতা করো। যদি এই কথাটা না বলতেন আল্লাহ রাসূল দুইটা কথা, তারিফু মিনহুম ওয়া তুনকির, তুমি তাদেরকে চিনতে পারবে, চিনতে পারলেই তুমি তাদের বিরোধিতা করবে।